Hello everyone, welcome to English with Baren. তোমাদের সবাইকে শিক্ষক দিবসের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। এবার আমরা ক্লাসে ফিরব। আমরা টেন্স শুরু করলাম। তো টেন্স শুরু করার পর আমরা প্রেজেন্ট টেন্সের তিনটা টপিক কমপ্লিট করলাম, simple present, present continuous, present perfect. আজকে যেটা পড়বো সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। কি পড়বো আজকে? Present perfect continuous tense. মনে করো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা কখন হয়? যখন মনে করো কোনো একটা কাজ অতীতকালে শুরু হয়েছে, কোনো একটা কাজ অতীতকালে শুরু হয়ে যদি বর্তমানেও চলছে বোঝায়, তখন সেটা হচ্ছে কি হবে? Present perfect continuous tense. কাজটা কিন্তু কখন শুরু হয়েছে? অতীতে, এবং সেই কাজটা কি এখনো অবধি চলছে এবং ভবিষ্যতে সেটা চলতে পারে যদি বোঝায়, তখন তাকে বলা হবে কি? Present perfect continuous tense. যেমন মনে করো আমি যদি এইভাবে বলি যে রামবাবু আমাদের গ্রামে দশ বছর যাবৎ বাস করছেন, তাহলে দেখো এই যে রামবাবু আমাদের গ্রামে দশ বছর যাবৎ বাস করছেন, উনার যে বাস করার যে কাজটা সেটা কি দশ বছর আগে শুরু হয়েছিল, দশ বছর আগে শুরু হয়েছিল, এখনো চলছে এবং ভবিষ্যতেও চলতে পারে। বোঝাচ্ছে না? টেন্স হচ্ছে যখন কোনো কাজ অতীতকালে শুরু হয়ে বর্তমানেও চলছে এবং ভবিষ্যতে চলতে পারে, এরূপ যখন বোঝাবে তখন তাকে বলা হবে কি? Present perfect continuous. চলো এবার দেখে নেওয়া যাক কি আছে। Present perfect continuous tense. Present perfect continuous টেন্সের বাংলা কি? পুরা ঘটমান বর্তমান, বর্তমান পুরা ঘটমান বর্তমান। এটা এখানে লেখা হয় নাই, এটা হচ্ছে পুরা পুরা ঘটমান বর্তমান, পুরা ঘটমান বর্তমানকাল। আচ্ছা, এখানে আমি তোমাদেরকে আগেই বলেছি, হ্যাঁ, যে সংজ্ঞা কি? কোনো একটি কাজ অতীতকালে শুরু হয়ে, কাজটা কিন্তু অতীতকালে শুরু হবে, এখন শুরু হবে না, কিন্তু অতীতকালে শুরু হয়েছিল কাজটা। কোনো একটি কাজ অতীতকালে শুরু হয়ে এখনো চলছে, এখনো সে কি করছে, সেই কাজটা চলতে থাকবে, ভবিষ্যতেও চলতে পারে, এরকম বোঝাবে। যদি কোনো একটা কাজ, আবার ভালো করে দেখো, অতীতকালে শুরু হয়েছিল, এখনো চলছে, ভবিষ্যতেও চলতে পারে, এরূপ যখন বোঝাবে তখন তাকে বলা হবে কি? Present perfect continuous tense. Present perfect continuous tense. আচ্ছা চলো নাও, তাহলে আমরা এটা দেখে নিলাম। এবার যেটা দেওয়া আছে এই টেন্সে আমরা তো বাংলাটা দেখে দেখে ফেললাম যে এটা এভাবে করতে হয়, বা এই টেন্সগুলি, হ্যাঁ, তিনি দশ মিনিট যাবত বই পড়ছেন, রানা সকাল থেকে বই পড়ছে। বাক্য গঠন করতে গেলে কি হয়, সবার প্রথমে সাবজেক্ট, এরপর সাবজেক্ট অনুযায়ী হ্যাভ নয়তো হ্যাজ। এবার হ্যাভ কখন কখন হবে, যদি ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন থাকে তখন হ্যাভ হবে, এবং যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তখন কি হবে, হ্যাজ হবে। তো আবার যদি থার্ড পার্সন প্লুরালও হয় তখনও আবার হ্যাভ হবে। যেমন মনে করো ধরো আছে তাহারা, তারা দিয়ে যদি কোনো simple present perfect continuous tense গঠন করি তখন কি হবে, have been. আচ্ছা হ্যাভ হয়ে গেল, হ্যাজ হয়ে গেল, এবার বিন, বিনের পর কি ভার্বের সঙ্গে ভার্বের যে বেস ফর্ম থাকবে সেটার সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে ভার্ব প্লাস আইএনজি, সবার শেষে অবজেক্ট, আমাদের হয়ে গেল বাক্য গঠন। এবার এই বাক্য গঠন যেটা দেওয়া আছে, হয়তো এখানে কি একটু ডিটেলসে বলা আছে, বাক্য গঠনটা ডিটেলসে বলা আছে। সূত্র যদি আমি কি করি শর্টে করি একটু, তাহলে কি হবে, সবার প্রথমে সাবজেক্ট, তারপরে সাবজেক্ট অনুযায়ী হ্যাভ নয়তো হ্যাজ, এবার সাবজেক্ট হ্যাজ have, তারপরে কি হবে বিন, বিটা বিনটা কি বি ভার্ব থেকে আসা, তারপর verb plus I N G plus object. তাহলে সবার প্রথমে কি সাবজেক্ট, সাবজেক্টের পর সাবজেক্ট অনুযায়ী হ্যাভ নয়তো হ্যাজ বসবে, হ্যাভ নয়তো হ্যাজ বসবে। এবার তারপরে বিন কমন, বিন সবার সঙ্গেই বসবে। এবার ভার্ব তার সঙ্গে আইএনজি এবং সবার শেষে কি করতে হবে, সবার শেষে অবজেক্ট বসাতে হবে। এবার বাংলা রূপ কেমন হবে তাহলে এটা, যেমন করছে, খাচ্ছে, যাচ্ছে, দেখছে, ঠিক আছে। এটা কি হয় অনেকটা কন্টিনিউয়াস অর্থাৎ প্রোগ্রেসিভ টেন্সের মতোই হয় বাংলা রূপটা। যেমন মনে করো বাংলা রূপ, বানানটা ভুল আসছে এখানে, বাংলা রূপ যেমন করছি, দেখছি, করছেন, খাচ্ছেন, যাচ্ছেন, দেখছো ইত্যাদি। অর্থাৎ কোনো একটা কাজ আমরা এর আগেও বলেছিলাম অতীতকালে শুরু হবে, কি হবে অতীতকালে শুরু হবে, অতীতকালে শুরু হওয়ার পর সেই কাজটা এখনো চলছে যখন বোঝাবে তখন হচ্ছে Present Perfect Continuous tense হবে। তো এখানে করছি, দেখছি, দেখ করছেন, খাচ্ছেন, হুম, খাওয়া কাজটা কি, যেমন করছি, করার কাজটা কি, মানে তিনি এখন কি সেই কাজটাতে, মানে আমি এখন কাজটা কি করছি, দেখছি মানে আমার দেখা কাজটা কি এখন চলছে, করছেন সে তার করার কাজটা কি চলছে এখন, খাচ্ছেন তার খাওয়ার কাজটা কি কন্টিনিউ আছে, খাচ্ছেন এখনো, তারপর যাচ্ছে, দেখছে, দেখছো ইত্যাদি। এবার দেখো আমরা কয়েকটা ট্রান্সলেশন করে নিব। ট্রান্সলেশন করলে কি হবে, আমাদের কনসেপ্টটা আরো ক্লিয়ার হবে। চলো নাও, আমি সকাল থেকে বই পড়ছি। আচ্ছা এখানে কি দেওয়া আছে, আমি সকালবেলা থেকে, আমি সকাল থেকে বই পড়ছি। তাহলে সবার প্রথমে কি দেওয়া আছে, সূত্র যেটা দেওয়া আছে সবার প্রথমে সাবজেক্ট। তাহলে আমি সকাল থেকে বই পড়ছি, এখানে সাবজেক্ট কোনটা বলতো, কোনটা সাবজেক্ট, এখানে হচ্ছে আমি। তাহলে আমি কি লিখবো, আই, বুঝতে পারলাম? এবার আমি সকাল থেকে বই পড়ছি। সবার প্রথম কি দেওয়া আছে? সাবজেক্ট হয়ে গেল। এবার সাবজেক্ট অনুযায়ী হ্যাভ অথবা হ্যাজ। তা আই এর পরে কি হয়? হ্যাভ হয় না হ্যাজ হয়? আই এর পরে কি হয়? হ্যাভ। তাহলে আমি কি লিখলাম? I have, I have. এবার পরে কি দেওয়া আছে? ভার্ব have অথবা হ্যাজ, তারপর বিন। এটা বিনটা কি হয়? বিনটা হচ্ছে কমন, সবার ক্ষেত্রে হবে। I have been. তারপরে কি করছে? সকাল থেকে বই পড়া। এটা এটা হচ্ছে তোমার কি মেইন ভার্ব। তো পড়ছি, পড়ার কাজটা কি কন্টিনিউ আছে? যদি কোনো একটা কাজ কন্টিনিউ থাকে, চলছে, রানিং অবস্থায় যদি থাকে, তখন কি হয়? ওর সঙ্গে আইএনজি যুক্ত হয়। তো আমি I have been, I have been reading, I have been reading, I have been reading কি হলো? আমি কতটুকু করলাম? সাবজেক্ট হলো। এবার আই এর পরে কি হলো? হ্যাভ আসবে, তারপরে হ্যাভ অথবা হ্যাজ নয়তো বিন, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। এবার কখন থেকে? আমি সকাল থেকে বই পড়ছি, এটা কি পয়েন্ট অফ টাইম। তাহলে কি হবে? আমি একটা নির্দিষ্ট পয়েন্ট দেওয়া আছে, I have been reading কি হবে? Since, since, S I N C, since, পরে কি বলবো? সকাল থেকে, তো morning, since morning, since morning. আমি সকাল থেকে বই পড়ছি, I have been reading since morning হয়ে গেল। এবার যেটা দেওয়া আছে, তিনি দশ বছর যাবত এই গ্রামে বাস করছেন। তাহলে তিনির ইংরেজি কি? আমরা তিনির ইংরেজি কি জানি? হি। তিনির ইংরেজি হি। এই হিটাই হচ্ছে কি সাবজেক্ট। তো সবার প্রথমে আমরা কি করলাম? হি বসালাম। এবার হি এর পরে কি হয়? এবার সাবজেক্টের পর কি দেওয়া আছে? হ্যাভ হয়তো, নয়তো হ্যাজ। তো হি এর পরে আমরা জানি কি, হি এর পরে কি বসবে? হি এর পরে হ্যাজ। তাহলে he has, he has. আচ্ছা, এবার he has বসানোর পর কি হলো? হ্যাজ, তারপরে বিন। আচ্ছা, আমরা বসাবো been, B W N been. তারপরে কি হচ্ছে? Verb plus I N G plus object. Verb কোনটা এবার? ভার্ব হচ্ছে বাস করা, বাস করছেন তো বাস করাটা হচ্ছে ভার্ব। তাহলে he has been living, he has been living, he has been living, বাবা হচ্ছেন, he has been living এইখানে, তাহলে কি হবে? Here, he has been living here. তারপরে এবার কিন্তু একটা ডিউরেশন বলছি কিন্তু, মানে দশ বছর যাবত, তার মানে কি একটা পয়েন্ট অফ টাইম না কিন্তু, এটা হচ্ছে কি দেওয়া আছে? এটা হচ্ছে একটা সময়, তো ডিউরেশন। তাহলে he has been living here কি ফর, ফর, ফর দশ বছর, for ten years, ten years, ten years. আচ্ছা, এবার দেখতে তারা এক ঘন্টা যাবত বল খেলছে। তাহলে এবার সবার প্রথমে সাবজেক্ট কি এখানে কি বলবা? সাবজেক্ট এখানে কি?
তারা এক ঘন্টা যাবত খেলছে, তাহলে তারার ইংরেজি কি? তারার ইংরেজি কি? দে, দে। আচ্ছা, দে, দে বসালাম। এবার কি দেওয়া আছে? সাবজেক্টের পর কি হবে? হ্যাভ অথবা হ্যাজ। তো দে এর পর কি হবে? দে এর পর কি হবে? They have, they have. তারপরে কি দেওয়া আছে? তারপরে দেওয়া আছে হ্যাভ অথবা হ্যাজ এর পরে কি? বিন। তাহলে লিখলাম I have been, I have been, I have been কি? এবার হচ্ছে ভার্ব। কোনটা ভার্ব এখানে? তারা এক ঘন্টা যাবত বল খেলছে, তাহলে খেলাটা হচ্ছে কি? Verb. They have been playing, play তো ছিল প্লে, এর সঙ্গে কি আইএনজি যুক্ত করা আছে, been plus verb plus I N G, তাহলে playing, playing, they have been playing. এবার কি আছে? এক ঘন্টা যাবত, ফর, এটা duration of time, for one hour, one H R S. তাহলে কি হলো? আমি সকাল থেকে বই পড়ছি, I have been reading since morning. তারা এক ঘন্টা যাবত বল খেলছে, they have been playing for one hour. আচ্ছা আচ্ছা, ফর ওয়ান আওয়ারটা না দিয়ে ফর অ্যান আওয়ার করতে পারি আমরা, an hour, H O U R hour no. এবার কিন্তু তুমি দশ মিনিট ধরে দৌড়াচ্ছ। আচ্ছা, এবার সাবজেক্ট কোনটা? সাবজেক্ট কি আমাদের? তুমি। সাবজেক্ট কি? তুমি। তুমির ইংরেজি কি? তুমির ইংরেজি কি? ইউ. তাহলে সবার প্রথমে কি বসালাম আমরা? ইউ. পরে কি সাবজেক্টের পর কি বলছে? হ্যাভ অথবা হ্যাজ। তো ইউ এর পরে হ্যাভ হবে না হ্যাজ হবে? কি হবে? You have, you have. এবার হ্যাভ এর পর কি? হ্যাভ বা হ্যাজ এর পরে আমাদেরকে কি করতে বলো? বিন বসাতে হবে। তাহলে you have been বসালাম আমরা, you have been. তাহলে বিন প্লাস ভার্ব। ভার্ব কোনটা? দৌড়ানো। দৌড়ানোর ইংরেজি কি? রান। দৌড়ানোর ইংরেজি কি? রান। তাহলে you have been, you have been running, you have been running. এবার কতক্ষণ যাবত? টেন মিনিট। তাহলে ফর টেন মিনিট দিয়ে দেবো আমরা, ফর টেন মিনিট। তাহলে আশা করি তোমাদের বোঝা গেল। তো আমরা আজকে কি বললাম? Present perfect continuous tense, অতীতকালে শুরু হয়ে বর্তমানকালে কি কাজ চলছে এবং ভবিষ্যতেও যখন চলবে বোঝায়, তখন হচ্ছে কি হবে? Present perfect continuous tense হবে। এর বাংলা হচ্ছে কি জানা জানলাম আমরা? পুরা ঘটমান বর্তমান কাল। আচ্ছা, বাক্য গঠন করতে গেলে কি করতে হয়? সাবজেক্ট, সাবজেক্ট অনুযায়ী এরপর কি হবে? হ্যাভ নয়তো হ্যাজ, তারপরে কি? তারপর ভা বিন, তারপরে verb plus I N G plus object. এভাবে আমরা বাক্য গঠন করব। এবার যেটা দেওয়া আছে এটা বাংলা রূপগুলি কি কি হয়?
করছে, খাচ্ছে, যাচ্ছে, দেখছে, পড়ছে, এগুলি। তো এখানে উদাহরণ যেমন আমি সকাল থেকে বই পড়ছি, তাহলে কি হলো? I have been reading since morning. তারা এক ঘন্টা যাবৎ বল খেলছে, They have been playing for an hour. আচ্ছা, তিনি দশ বছর যাবৎ এইখানে বাস করছেন, তাহলে He has been living here for ten years. তুমি দশ মিনিট ধরে দৌড়াচ্ছ, You have been running for ten minute. তাহলে আজকে কি হলো? Present tense শেষ হলো। প্রেজেন্ট টেন্সে যে চারটা ভাগ করলাম, প্রত্যেকটার ধরে ধরে আমরা কি করবো, অনেকগুলি ট্রান্সলেশন করার চেষ্টা করবো এরপরের দিন। তাহলে ততক্ষণ অবধি টাটা।